চিতই পিঠা খুব সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি কয়েক রকম করে করি, আজ একটা রেসিপি শেয়ার করব খুব সহজে। এজন্য প্রথমেই নিচ্ছি তিন কাপ বাসমতি চাল। চালটা আমি সারা রাত ভিজিয়ে রাখবো, কমপক্ষে ছয় ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। চালটা সারা রাত ভিজিয়ে রাখার কারণে চালটা অনেক বেশি সফট হয়ে গেছে এবং সাদা হয়ে গেছে। এখন চাল থেকে সম্পূর্ণ পানিটা আমি ফেলে দিচ্ছি। এখন একটা ব্লেন্ডার জারে চালগুলো সব দিয়ে দিচ্ছি এবং আমি যে কাপে চাল মেপেছি ওই কাপে পানিটাও মেপে দিব। এই কাজটা ভীষণ গুরুত্বপূর্ণ। এখানে আমি তিন কাপ চাল ব্যবহার করেছি, এজন্য আমি তিন কাপ পানি নিব। প্রথমে আমি দুই কাপ পানি দিচ্ছি এবং ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার সময় খেয়াল রাখতে হবে একবারে ব্লেন্ড করা যাবে না। সুইচটা বন্ধ করব এবং আবার চালু করব। একবারে দিলে ব্লেন্ডারের প্রেসার হয়ে যাবে, এজন্য চালগুলো খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন দিচ্ছি ওয়ান ফোর কাপ নারকেল কোড়া আর দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও ব্লেন্ড করে নিচ্ছি। নারকেলটা দিয়েছি স্বাদ বাড়ানোর জন্য। নারকেল দিলে পিঠাটা অনেক বেশি সফট হয় এবং খেতে অনেক ভালো হয়। এরপর একটা বাটিতে ঢেলে নিচ্ছি এবং এক কাপ পানি বাকি ছিল ওই পানিটা দিব, তবে একবারে দিব না, অল্প অল্প করে দিব আর দেখব আমার কতটুকু পানি লাগবে। পুরোটা পানি নাও লাগতে পারে, যেহেতু চালটা ভেজা ছিল এজন্য। তবে আমার এখানে এক কাপ পানি পুরোটাই লেগে গেছে। পিঠার গোলাটা ঠিক এমন হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলাও না। তবে শুকনা চাউলের গোলা একটু পাতলা হয় আর ভেজা চাউলের গোলা একটু ঘন হয়। গোলা তৈরি শেষ, এখন পিঠা তৈরির পালা। একটা লোহার কড়াই নিয়েছি এবং কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে একটু তেল দিয়ে কড়াইটা মুছে নিচ্ছি। এরপর পিঠার গোলাটা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার এখানে দুই মিনিট করে সময় লেগেছে পিঠা তৈরি হতে। আলহামদুলিল্লাহ, প্রথম পিঠাই খুব ভালো হয়েছে। চিতই পিঠা আমাদের দেশের অত্যন্ত জনপ্রিয় একটি পিঠা। এর মূল উপকরণ চাউলের গুঁড়া। শুধুমাত্র চাউলের গুঁড়া এবং লবণ দিয়েই খুব মজাদার পিঠা তৈরি হয়ে যায়। আর স্বাদ বাড়ানোর জন্য অনেক সময় আমরা নারকেল, দুধ এগুলো ব্যবহার করে থাকি। পিঠাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। অনেক বেশি জালিদার হয়েছে এবং ফুলকো হয়েছে। পিঠাটা খাওয়ার জন্য আমি করেছিলাম গরুর মাংস, হাঁস, মুরগি এবং ভুড়ি ভুনার সাথেও চিতই পিঠা অনেক মজা। খুব সহজভাবে এবং কিছু টিপস সহকারে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।